খুব সুন্দর নেটের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক সুন্দর।
প্রিন্টের ভিতরে স্কিপ জর্জেট এটা,
এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, স্কিন জর্জেটের মধ্যে অনেক সুন্দর এবং ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন ভেতরে can can দেওয়া, অনেক সুন্দর। এটাও আপনারা ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এর মধ্যে এটা অর্গানজা কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা অর্গানজা,
এটা কিন্তু কোমরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আচ্ছা, এটার উপরে টপসটা একটু দেখান। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। ক্রোটস লেহেঙ্গাগুলো খুব সুন্দর কারুকাজ করা। এই যে দেখেন টপসের উপর সেটাও কাজ করা। ওকে, এটার উপর একটা টপস আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, এই যে দেখেন টপসটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। বর্তমানে যেটা ডলে পরানো আছে এটা কিন্তু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর নেটের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক সুন্দর। এটা একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার বর্তমান প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ছত্রিশশো টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা। যারা যারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, অথবা বর্তমানে মার্কেটে চলে আসলে আপনারা নিতে পারবেন। সো এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলোই দেখিয়ে দিচ্ছি নতুন স্টাইলে, ভালো কোয়ালিটির ভালো মানের মধ্যে আপনারা পাবেন। এটা কি কাপড়ের মধ্যে আপনারা?
ফ্লোরাল প্রিন্টের ভিতরে স্কিপ জর্জেট এটা,
এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, স্কিন জর্জেটের মধ্যে অনেক সুন্দর এবং ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন ভেতরে can can দেওয়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা।
ব্যাক সাইডে
এই যে দেখেন ব্যাক সাইডে সামনে পিছনে একই রকম কাজ করা।
সাথে একটা ঝালর দেওয়া আছে।
ওকে, আর এটার উপর একটা টপস আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা পুরোটাই পার্লের কাজ করা, আর নিচে কিন্তু সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। একটু ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর। এটাও আপনারা ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
আর এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। যারা ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটির, তারা এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সেম কাপড় সব।
এটা সেম কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। কাপড়টা কিসের মধ্যে?
এটা অর্গানজা,
এটা অর্গানজা কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু কোমরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আচ্ছা, এটার উপরে টপসটা একটু দেখান। ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। ক্রপ টপস লেহেঙ্গাগুলো খুব সুন্দর কারুকাজ করা। এই যে দেখেন টপসের উপর সম্পূর্ণ কারচুপির কাজ করা, পার্লের কাজ করা আছে। এটা কত পড়বে?
তেত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা মেয়ে বাচ্চাদেরকে যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে বা অনুষ্ঠানে পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারেন। খুব সুন্দর আর কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো সমত কোথাকার ভাইয়া?
ইন্ডিয়ান সুরাতে।
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন লেহেঙ্গা দেখেন সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা পুরো বডিতে। ইন্ডিয়ান কিন্তু লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন।
এটা ব্যাক সাইডে
ওকে, এটা টপসটা একটু দেখি আমরা। প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন টপসটা, এগুলো আপনারা ছয় থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
হাতার ভিতরে দেওয়া আছে। হ্যাঁ,
হাতা ভিতরে দেওয়া আছে। কত পড়বে এটা?
আটত্রিশশো টাকা।
এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
দুপাট্টাটাও কাজ করা,
এই যে দেখেন দোপাট্টাটাও কাজ করা। পরবর্তী কালেকশন যাচ্ছে। আজকে সব মেয়ে বাচ্চাদের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, একেবারে ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সিল্কের ভিতরে।
এটা সিল্কের উপর প্রিন্টের কাজ করা, আপনারা দেখতেই পারছেন। প্রত্যেকটার ভিতরে হাট can can দেওয়া আছে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। আর এ হচ্ছে টপসটা দেখেন, এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের। ওকে, আজকে বিভিন্ন স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি তুবা ফ্যাশন থেকে। যার যেটা পছন্দ নিতে পারবেন। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন আপনারা মেয়ে বাচ্চাদের জন্য। এটা কি কাপড়ের উপরে ভাই ধরেন?
এটা নেটের ভিতরে,
এটা নেটের উপর সম্পূর্ণভাবে মাল্টি সুতার স্টোন মিররের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
এটা ব্যাক সাইডের কাজ আছে। হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার উপর একটা টপস আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, এই যে দেখেন টপসটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। কত পড়বে এটা?
ছত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অ্যাড্রেসটা পরে দেখাচ্ছি আর কি। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সিল্কের ভিতরে
এটা সিল্কের ভিতরে। এই যে দেখেন বডির উপর সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া আছে। এটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, আজকে বিভিন্ন টাইপের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা ছয় থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সম্পূর্ণ পার্টি ওয়্যার, বিয়ের শাদী প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রাম বা জন্মদিনে পরানোর জন্য চাইলে আপনারা নিতে পারেন। এই টাইপের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা জর্জেটের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, পুরো বডিতে সামনে পিছনে কাজ করা, ভেতরে can can দেওয়া আছে। আর এই যে টপসটা সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা ছত্রিশশো টাকা।
এটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন, ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে।
লাস্ট ওয়ান
আচ্ছা, সর্বশেষ ড্রেসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা এটা কি ডলে ছিল প্রথমে?
যে ডলে ছিল,
এটা কিন্তু ডলে যেটা ছিল সেটা দেখাচ্ছি আপনাদের, একটু লং প্যাটার্নের মধ্যে, পুরোটাই কিন্তু কটসুতার স্টোনে কাজ করা পুরো বডিতে। ওকে, একটু আলাদাভাবে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গাটা, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর কি আছে এটার সাথে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটা কত পড়বে ভাইয়া?
ছত্রিশশো টাকা।
এটার প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনারা চার তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই দুই। এই ঠিকানায় চলে আসলে ইন্ডিয়ান কালেকশনে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো বাচ্চাদের জন্য সেরা কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।